আমরা ইন্ডিয়ায় আইছি কাজের জন্য, কাজের জন্য চেন্নাই
ইয়ে বাংলাদেশ থেকে? হ্যাঁ, কবে আইস কবে আইছিলে?
আইছিলাম কালকে, পরশু দিন রাইতে আইছি।
হ্যাঁ,
কালকে সকালবেলা আমাকে বাস স্ট্যান্ডে দিয়ে আইছে টুকটুকিতে করে। আমরা সে চেন্নাইয়ের উদ্দেশ্যে আইছি। ওই জায়গায় ভাঙারির দোকানে যে যার দোকান সে আমাকে বলছে যে তোমরা আসো, খরচ খরচা সব আমি দেব। আর আমাকে ওই জায়গায় পৌঁছে ওনার দেনা শোধ করে তারপর আমাকে অন্য কাম যদি ভালো লাগে তোমরা অন্য কাম করবা, আর যদি না যে আমার কাম করবা তাহলে আমার কাম করবা। হ্যাঁ, এই কয়ে
কে দিছে? বাঙালি দোকানের মালিকের নাম কি?
ওনার নাম আমরা জানি না।
কোন জায়গাতে বাড়ি? ইন্ডিয়াতে?
ওনার বাড়ি হচ্ছে চেন্নাই রয়েছে, সে মানে তার দোকান আছে চেন্নাই।
চেন্নাই।
হুম।
হ্যাঁ, তোমরা যে আইসো কত টাকা করে দিছো তার?
আমরা দিছি কোনো টাকা না, ওই যার দোকানে যাব ওই চেন্নাই, সে যে আমাকে লাগে আরও দুজন রয়েছে এই জায়গার, যারা আমাকে পার করে নিয়ে এসে তাকে আমাকে হাতে পৌঁছে হ্যাঁ রাতে পৌঁছে দিলে তাকে কি দেবে সে জানে, আমাকে কিছু বলে নাই যে অমুক টাকা দেবো কিংবা কত টাকা দেবো, এটা আমাকে বলে নাই। এটা হচ্ছে ওনাকে সাথে কন্ট্যাক্ট হয়েছে। আমারে আমার যখন ইন্ডিয়ার বর্ডার ক্রস করে নিয়ে আসে তখন আমার ওই যে আছে ওই জায়গায় ওনার সাথে দেখা হয়, ওনারা দুইজন ছিল, আমি আর আমার বন্ধু বাইক বাইক না যখন যাই তখন আমাকে ওনাকে পিস পিস যায়, যাওয়ার পর আমাকে একটা বাসায় রাখে, ওই ছেলেটাও আছে ওই বাসায়। তা আমাকে ওই বাসায় রাখে বলছে যে তোমাকে সকালবেলা তোমাকে টিকিট কাটা আছে, তোমাকে সকালবেলা বাসে উঠাই দেবে। তা আমরা কইছি আমাকে ধরে তো খাওয়া দাওয়া করার টাকা পয়সা এক টাকাও নাই, আমাকে তো খিদা লাগছে। খিদা লাগছে কইছি পর কিছুক্ষণ পর ঘন্টাখানিক পর আমাকে ছোট ছোট কয়টা সিঙ্গারা এনে দিছে আর একটা পানির বোতল দিয়ে সকালবেলা ওই
তোমাদের যে এখানে আনাইছে ভারতবর্ষে তার নাম জানো তোমার?
ভারতবর্ষে যার নাম ম্যানেজার
যে আনাইছে তোমার চেন্নাই নিয়ে যাবো তার নাম জানো নি?
না, তার নাম জানি না আমরা।
তো ফোনে ফোনে কথা হয়েছে।
ফোনে ফোনে ওনাকে সাথে কথা হয়েছে, আমাকে খালি নাম্বার দিছে যে এই এনার দ্বারা যাবি, এনার দ্বারা এনার দ্বারা, এনার দ্বারা এনার দ্বারা, ঠিক আছে। তা আমরা প্রথমে আইসি হচ্ছে
এখন তোমরা যাইতে আসিলা কই? ধর্মনগর থেকে যাইতে আসিলা কই? চেন্নাই ট্রেনে করে যাইবা?
চেন্নাই, ট্রেনে করে যাইতে।
টিকিট কে দিব তোমরা?
টিকিট এই যে যেরকম উনি দিছে, চিনি না ওনারে, উনি আমার একটা টিকিট দিছে বাসের, ওই যে কি বাস যায় কোথায়।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম নূর মোহাম্মদ, তারপর নুরু ডাকে, মানে এক একজন এক এক রকম ডাকে, নাম হচ্ছে নূর, নূর মোহাম্মদ।
তোমাদের এখান থেকে আর কতজন আইছে ভারতে এরকম?
আমরা এই দুইজনই।
এর আগে আর কতজন আইছে?
এর আগে তো কত আইছে তো আমরা জানি না।
ঠিক আছে। দুইজন বাংলাদেশি এবং দুজন টাউটকে আটক করা হয়েছে, সে জানতে চাইবো ঘটনাটা কি হয়েছিল।
অ্যাকচুয়ালি আমরা বিগত প্রায় বেশ কিছুদিন ধরে আমরা বর্ডার এরিয়াতে বিএসএফ এবং ত্রিপুরা পুলিশ, থানা পুলিশ একটা continue night patrolling, day patrolling এবং এখানে তাদের সাথে আমরা কন্টিনিউ একটা যোগাযোগের মধ্যে ইন্ডিয়ান টাউটসের বাড়িগুলো রেড করা এবং তাদের এগেনস্টে আইনি কারবার করা, এগুলা কন্টিনিউ চলছে। তারই একটা অঙ্গ হিসেবে গতকাল বিএসএফের হাতে দুইজন বাংলাদেশি, একজন নূর এবং আলামিন, আমাদের ধর্মনগর আইএসবিটিতে ধরা পড়ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে আরও দুইজন টাউটস তারা তাদেরকেও ধরতে সক্ষম হয়েছে। তারা হইল, একজন হইল স্বপন গোয়াল, একজন বিধান দেব। তাদের বিরুদ্ধে আমরা আইপিসি দ্বারা এবং পাসপোর্ট অ্যাক্ট দ্বারা মামলা নিছি। মামলা নম্বর একচল্লিশ দুই হাজার পঁচিশ এবং এটা তাদেরকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের বিরুদ্ধে এবং এই এই কাজের সাথে আরও কোনো জড়িত আছে বা তারা কী উদ্দেশ্যে আইছে এবং কী কারণে আমাদের ইন্ডিয়াতে ঢুকছে, এই বিষয়টাও খতিয়ে দেখার জন্য আমরা একটা মামলা নিছি এবং ইনভেস্টিগেশন চলছে এবং আমরা শক্ত পদক্ষেপ নিচ্ছি।
কোন ব্যাটালিয়ন বিএসএফ তাদেরকে আটক করেছে?
One ninety nine.
One ninety nine battalion.